প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কিন্তু চলে আসলাম একটা পাটের প্রতিবেদন নিয়ে। এবার কিন্তু নয়ারহাটে দেখতে পাচ্ছেন পাটের আমদানি কিন্তু অনেকটাই কম। এবার কিন্তু আমি ঘুরে ঘুরে কথা বলবো ক্রেতা এবং বিক্রেতার সাথে।
দাম আজকে বেশি বেশি।
আসসালামু আলাইকুম ভাই, আপনি পাট কিনতে এসেছেন? পাট কিনছেন? কত টাকা মন কিনছেন পাট?
3700।
যাই হোক, আমি মহাজনের সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই পাটের বাজার কিভাবে, বেশি না কম?
আজকে একটু আনুমানিক বেশি আছে।
আজকে কত করে কিনছেন সর্বোচ্চ?
আজকে সর্বোচ্চ আপনার আনা হয়েছে 3700,
3700 টাকা নেয়। আর নর্মালটা মোটামুটিটা?
নর্মালটা 3200, 3000 পাট দেখে দাম।
যাই হোক ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কি এবার কিন্তু পাটের দামটা কিন্তু বেশ মনে হচ্ছে আমার। দেখতে পাচ্ছেন এই পাটগুলো কিন্তু 3700 উপরে কেনা হয়েছে এবং 3700 বা নিচে 22, 3000, 2900 এরকম। এখানে কিন্তু আরো হাটে আরো মুরব্বীরা আছে, তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনি কি পাট নিয়ে আসছিলেন? কত করে বিক্রি করছেন পাট? 3300 না? তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এবার কিন্তু নয়ার হাটে কিন্তু প্রতি বছর যে পাট দেখা যায়, এখান দিয়ে প্রচুর পাট দেখা যায়। এবার কিন্তু পাটে কম, তুলনামূলকভাবে অনেক কম। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আসসালামু আলাইকুম ভাই, আপনি হাটে আসছেন কিসের জন্য?
ওয়ালাইকুম আসসালাম ভাই। পাট কিনতে আসছি।
পাট কিনতে আসছেন?
জি ভাই।
পাট কিনেছেন আপনি?
হ্যাঁ, পাট কিনছি।
কত করে মন কিনছেন এবার পাট?
পাট কিনা হলো 3600, 3650, 3700।
তো ভিউয়ার দেখছেন গত বছর কিন্তু আমরা পাট দেখেছি 2500-2600 ছিল এরকম, এবার কিন্তু ভালো। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দেখতেছি ঘুরে ঘুরে আর প্রতিবেদনটা করব। এবার কিন্তু আসলে সোনালী আঁশের মতোই কিন্তু দাম মনে হচ্ছে পাটের। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে কিন্তু ভিউয়ার্স এবার কথা বলবো আর এক মহাজনের সাথে। আসসালামু আলাইকুম ভাই, পাট কত টাকা করে কিনছেন এবার এই আজকে?
আসসালাম। 3000, 3200, 3300, 3400,
তাই না? সর্বোচ্চটা কত যায় বর্তমান?
3500, 3600 যায়।
যা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 3500, 3600, 3300, 3200। এবার কিন্তু পাটটা এতটা দেখা গেছে কিন্তু এই নয়ার হাটে। এবার কিন্তু পাটের আমদানি অনেকটাই কম মনে হচ্ছে আমার কাছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ধানে অনেক ধানের কিন্তু কি করা হয়। এখানে এক ভাই ধান কিনছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ভালো ভাই, ভালো আছেন?
ধান কত করে এখন যাচ্ছে?
ধান যাচ্ছে 1300 থেকে 1350।
1300 থেকে 1350। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন নয়ার হাট কিন্তু জনপ্রিয় হাট। এটা কিন্তু দেখতে পাচ্ছেন বিশাল কাঁচামাল বা অনেক রাখি পণ্যের জন্য কিন্তু বিখ্যাত। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো ধানও কেনা হয়েছে, কিন্তু এখন সিজন হচ্ছে পাটের। এখানে কিন্তু আরো অনেক ব্যবসায়ীরা আছে, তাদের সাথে কথা বলবো একটু দেখি। দেখতে পাচ্ছেন পাট এখানে কিন্তু এক মহাজন কিন্তু বসে আছে। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আকাশে চলে গেছেন সকাল সকাল।
আকাশে যাই নাই, নিচে নাই নাম ভালো।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আকাশটা কিন্তু সুন্দর লাগছে, উনি বসে আছে। তো আপনি পাটের বাজার কিরকম এবার?
ভালোটা 3700 গেছে আজকে, কিন্তু এখন বর্তমানে দাম কম,
তাই না? তাই না? তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আর মোটামুটি মাঝারিটা কত দাম?
3500 টাকা দাম।
এটা কিন্তু মহাজন কিন্তু 3500 টাকা দাম বলেছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে এক ভাই কিন্তু পাট নিয়ে যাচ্ছে ভিউয়ার্স। তো সাথেই থাকুন, আরো দু একটা মহাজনের সাথে কথা বলি। এবার কিন্তু পাটের বাজারটা আমার কাছে বেশ ভালোই লাগছে। দেখতে পাচ্ছেন এই পাট কিন্তু সোনালী আঁশের মতোই মনে হচ্ছে। এখানে আমার আর এক ভাই বসে আছে, মহাজন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
পাট কিনতে আসছেন না? পাট এবার বাজার কত করে আছে বর্তমান?
3500, 3600, 3400।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই পাটটা কিন্তু বেশ সুন্দর, এবার কিন্তু দামও ভালো, 3500 3600। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই পাটের যে বিনোদনটি আজ করলাম, এই ভিডিওটি কিন্তু আপনারা অবশ্যই কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখেন তারা কিন্তু পেজটিতে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কিন্তু ভালো থাকবেন। এখানে কিন্তু আর এক মুরব্বী আছে। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? সবাই কিন্তু পাটের ইয়ে বসে আছে, কিন্তু পাটের এটা কি বলবো পালা। পাট কত করে কিনছেন এবার আজকে?
37, 36, 33।
যাই হোক ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 37, 36 এরকম কিন্তু 33 এরকম কিন্তু পাটের বাজার। ভিউয়ার্স ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।